টাঙ্গাইলের সখীপুরে কমিটি গঠনের ২৪ ঘন্টা না যেতেই সাধারণ সম্পাদক পদ থেকে পদত্যাগ করেছেন আব্দুল আলীম নামের এক ওয়ার্ড বিএনপি নেতা। তিনি অভিযোগ করেছেন, অনুপ্রবেশকারী ও আদর্শ বিচ্যুত ব্যক্তিদের নিয়ে কমিটি গঠন করায় তিনি পদত্যাগে বাধ্য হয়েছেন।
এক ওয়ার্ডে দুইটা কমিটি ছিল, তো ওদিন একত্র করবে আর কি সবাই মিলে এইভাবেই বসছি। বসার পরে আপনার এই যখন লোকজন আসলো আর কি, বসলো সবাই। বসার পর ওই দুইজন মানে বসার আগে তারা প্রতিবাদ জানাইছে যেখানে আওয়ামী লীগের লোক আসছে, তারা এই কমিটি মেনে নেবে না, তারা বর্জন করে গেছে, আউট হয়ে গেছে ওখান থেকে দুইজন প্রার্থী। তো আউট হয়ে যাওয়ার পর আমিও বাইরে পড়ছি ওখান থেকে। আমার এক চাচা ছিল, ওনারা আমি আনতে গেছি, আমি রাস্তার কোনতে এসে পড়ছিলাম। পরে আমার চাচার আনতে গেছে, তখন এরা আমার সবাই আঁকড়েই ধরছে। ধরার পর সভাপতির নাম ঘোষণা করছে, তারপরেই আমার নামটা ঘোষণা আসছে।
পদত্যাগপত্রে তিনি উল্লেখ করেন, দীর্ঘদিন তিনি দলীয় আদর্শের প্রতি শ্রদ্ধাশীল থেকে বিএনপির রাজনীতি করেছেন। তবে সম্প্রতি বহুরিয়া ইউনিয়নের ৯ নং ওয়ার্ড কমিটি গঠনের সময় এক প্রার্থী আওয়ামী লীগের লোকজন নিয়ে এসে সভাপতির পদ হাতিয়ে নেন। গত ১৯ জুলাই উপজেলার কালমেঘা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বিএনপির ওয়ার্ড কমিটি গঠনের লক্ষ্যে কর্মী সভায় সভাপতি সম্পাদক পদে মোট চারজন প্রতিদ্বন্দ্বী তাদের সমর্থকদের নিয়ে সেখানে অংশ নেন। এ কর্মী সভায় আওয়ামী লীগের কিছু লোকের উপস্থিতি টের পেয়ে মোশাররফ হোসেন মোশা ও সাধারণ সম্পাদক প্রার্থী কালাম তালুকদার সেখানে আপত্তি জানিয়ে কমিটি বর্জন করে তাদের সমর্থকদের নিয়ে সেখান থেকে চলে যান।
যখন দেখলাম যে ওইখানে আওয়ামী লীগের কিছু লোক বাদলের সাথে স্লোগান দিচ্ছে, তখন আমি ওইখানে প্রতিবাদ করছি যে এইখানে যদি কমিটি দেওয়া হয় তাহলে ৯ নং ওয়ার্ডে যারা বিএনপিটা করে, বিএনপিটা ভালোবাসে, তাদেরকে দিয়েই কমিটি করা হোক। এটাই কিন্তু নিয়ম, এটা আমি মনে করি আর কি। এটা মনে করে তাদেরকে আমি প্রতিবাদ করছি যে আপনারা এটা স্থগিত রাখেন, অথবা যদি না রাখেন, যদি এই যে হাত তুলা আওয়ামী লীগের যারা আছে এখানে, তাদেরকে হাত তুলা যদি এখানে কমিটিরা আপনারা দেন, তাহলে এটা আমি মানব না। এই কথা বলার পরে ওনারা শুনে নাই। যখন না শুনছে যে আপনারা করেন, আপনারা যা পারে করেন, আমি মানলাম না, আমি চলে গেলাম। এই কথা বলে আমি চলে আসছি।
পরে বাদল হোসেন সভাপতি ও আব্দুল আলিমকে সাধারণ সম্পাদক পদে ঘোষণা করা হলে বাদলের লোকদের মধ্য থেকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান ওঠে বলে অভিযোগ করেন আব্দুল আলিম ও তার সমর্থকেরা।
এই জয় বাংলা জয় বঙ্গবন্ধু করে স্লোগান দিছে, এই কারণে আমি আমার কমিটি মেনে নিতে পারিনি।
কে স্লোগানটা দিল?
স্লোগান দিচ্ছে হলো আওয়ামী লীগের লোকজন ছিল।
জয় বাংলা জয় বঙ্গবন্ধু, এটা এগুলো এটা এমন কোন বাদলের পক্ষে লোকজন আতুড়ি আছে।
কোন পক্ষ বললো এটা?
এ নিয়ে ইউনিয়ন বিএনপির সভাপতি সম্পাদকের সাথে কথা বললে তারা জানান, কমিটি ঘোষণা করা হয়েছে গণতান্ত্রিক উপায়ে। কমিটি এখনও অনুমোদন হয়নি, ঘোষণা হয়েছে মাত্র।
সভাপতি এবং সেক্রেটারি দুইটা পদের মধ্যে আমরা তাদের সমর্থন যাচাই করেছি। সেই প্রেক্ষাপটে সভাপতি হিসেবে বাদল সরকার বেশি সমর্থন নিয়ে সে নির্বাচিত হয় এবং আলিম সে সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়।
হ্যাঁ, আমার সামনাসামনি বইয়া ছিল, এটা যায় না, কোনো পক্ষে যায় না।
এটা কে, কার কথা বলতেছেন?
ওই যে বলছে নায়েব খা, নায়েব খা আওয়ামী লীগ করে, ও বিএনপিতে আসার জন্য আগ্রহী। ওই আওয়ামী লীগের লোকজনের সাথে আছে উঠা বসা বন্ধ, নেতার নির্দেশ, তাদের সাথে কোনো উঠা বসা করা যাবে না।
আমরা যথাযথ প্রক্রিয়ার মধ্যে অত্যন্ত সুষ্ঠু সুন্দর পরিবেশে আমরা সেই সম্মেলন সম্পন্ন করেছি।